প্রচুর ইলিশ মাছ নিয়ে আসতেছে সাগর থেকে ধরে ধরে, এবং এখানে সেগুলো ডাকের মাধ্যমে বিক্রি হচ্ছে। আপনারা দেখতেছেন তারা নৌকায় করে ইলিশ ধরে নিয়ে আসতেছে এবং ঘাটে নদী থেকে নেমে সাগর থেকে নেমে ঘাটে আসতেছে মাছ বিক্রি করার জন্য। তাদেরকে তাদের নৌকাগুলো ঘাটে পৌঁছায় দেওয়ার পর আবার চলে যাচ্ছে সাগরে নতুন করে মাছ আনার জন্য। আপনারা দেখতেছেন তারাই দেখেন তারা বস্তা ভর্তি করে ইলিশ ধরে নিয়ে আসতেছে সাগর থেকে। ইলিশ ধরে তারা ঘাটে আসতেছে। এই দেখেন তারা নৌকা করে গেছে এবং রসের মাধ্যমে তারা ইলিশ নিয়ে আসতেছে এবং তারা লাফিয়ে পড়তেছে নৌকা থেকে। আবার অনেকে দেখেন সাঁতরায়া সাঁতরায়া আসতেছে, নৌকা থেকে নেমে সাঁতরায় আসতেছে মাছ ধরার জন্য। সাগর পাড়ে অনেকে আসছে সাগরের ইলিশ কেনার জন্য। তারা জেলেদের অপেক্ষায় সাগরে অপেক্ষা করতেছে। মাছ কিন্তু চলে আসছে, দেখেন। এই যে আমাদের কিছু জেলে ভাই, তারা তাদের জাল নিয়ে আসতেছে। এই দেখেন আমরা দেখেন সাগরে অনেক নৌকা, তারা সব ইলিশ ধরে ধরে নিয়ে আসতেছে গভীর সাগর থেকে বিক্রি করার জন্য এই গঙ্গা স্নান ঘাটে। প্রচুর ইলিশের সমাগম। দেখেন জেলেদের ইলিশগুলো কিভাবে ডাকে বিক্রি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন।
মজা হয়।